নমস্কার, আমি পৌলমী। আজ একটা ছোট্ট অনুরোধ নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা। কয়েকদিন বাদেই কালী পুজো। আমাদের বাঙালিদের দুর্গাপুজোর পরে আরও একটা বড় উৎসব কালী পুজো, ভাইফোঁটা, দেওয়ালি। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই কালী পুজো মানেই শব্দবাজি, দেওয়ালি মানেই শব্দবাজি। বেশ কিছু ভাই বোনেরা এই বাজি বিক্রির পথটাকে আয়ের পথ হিসাবে ধরে নিয়েছেন, তাতে আমার কোনো আপত্তির কারণ নেই। কিন্তু শব্দবাজি মানেই প্রচণ্ড বিভীষিকা। বিশেষ করে বাড়ির যারা বয়স্ক মানুষরা আছেন তারা খুব কষ্ট পান। বিগত কয়েক রাত ধরে তারা ঘুমাতে পারছেন না, এখনই শুরু হয়ে গেছে শব্দবাজির উৎপাত, আরও পরে বাড়বে। তার থেকেও বড় কষ্ট পায় আমাদের ছোট ছোট পশুরা, সারমেয়রা, যারা আমরা বাড়িতে কুকুর পুষি, বেড়াল পুষি, তারা কোথায় লুকাবে তার জায়গা পায় না। ছোট ছোট পাখিদের মৃত্যু হয়। এত চড়ুই পাখি আগে ছিল, এখন দেখাই যায় না চড়ুই পাখি। তো আমি সবাইকে অনুরোধ করছি, বাজি ফাটান, আলো জ্বালান। আমরা একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রকৃতি মা ভালো নেই, প্রকৃতি মা খুব অসুস্থ, যার জন্য পর পর প্রাকৃতিক বিপর্যয় আমরা দেখে এসেছি। তো প্রকৃতি মায়ের কথা মাথায় রেখে একটু শব্দবাজি, একটু আলোর বাজি কম ফাটান, যাতে আলো দূষণ মানে শব্দ দূষণ, বায়ু দূষণ কোনোটাই না হয়। তার বদলে আপনাদের আমাদের দেওয়ালিটা আমরা ফুল দিয়ে সাজিয়ে তুলি, আমরা রঙ্গোলি বানাই, আমরা টুনি লাইট জ্বালাই। অবশ্যই আলোর দরকার অন্ধকার থেকে বেরোবার জন্য। আবারও বললাম, আপনারা বাজি ফাটান, তারাবাতি জ্বালান, হাওয়াই বাজি জ্বালান, কিন্তু ততটাই জ্বালান যতটা বায়ুকে ভারী করবে না। আগামী প্রজন্মকে যেন আমরা সুস্থ পৃথিবী উপহার দিয়ে যেতে পারি, এটা আমাদের প্রত্যেকের সংকল্প হওয়া উচিত। সবার পুজো ভালো কাটুক, সবাই ভালো থাকুন, আর পৃথিবীর কথাও একটু মাথায় রাখুন। নমস্কার, ধন্যবাদ।